লাগাইবেন, চেষ্টা যা করা লাগে আমি বাড়িতে গিয়া করতেছি।
বয়স হয়েছে 80, আপনাদের তো এখন গর্ভধারণের সময় নাই।
ভাতায় তো মেম্বার দিতাছে।
আরে কি কো বেটা?
আমি যদি গর্ভবতী থাকতাম তো আমার দিল না 30,000 টাকা।
করুন মেম্বার ভাই টাকা দিতাছে।
কি? আরে কস কি?
আরে ভাই ভাই ভাই। আরে ভাই লোকটা এটা কি তাকো ইলার বুঝি কি 6 মাস চলতাছে।
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
এই তো আছি, আলহামদুলিল্লাহ।
বসেন।
আমি তো আপনার সরকারি অফিস থেকে আসছিলাম।
জি।
আর এই সরকার থেকে আপনার এই গর্ভবতী ভাতা আসছে আর কি।
ও আচ্ছা আচ্ছা, তাহলে এটা কিভাবে পাবে?
এটা হচ্ছে আপনার এই যারা গর্ভবতী তাদেরকে দিবেন আর কি।
ও আচ্ছা, তাহলে ভাতা পাওয়ার সিস্টেমটা কি?
এটা হচ্ছে সরকারের পক্ষ থেকে আপনার গর্ভবতী ভাতা আসছে, যারা পাওয়ার যোগ্য তাদেরকে দিবেন।
আচ্ছা বুঝলাম যোগ্য, তাইলে কি পরিমাণ দিবেন আমার ওয়ার্ডে, এটা জানার চাইছিলাম আর কি।
ও আপনার জন্য তো আমি 10টা নাম রাখছি আপনার জন্য।
10টা? 10টা তো আমার বাড়িতেই লাগবে 5টা, আমার নেতাকর্মী আছে, আরো অনেক লোক আছে, 20-25টা হইলে ভালো হতো।
আপনার বাড়িতে মানে আপনার বাড়িতে কি 5 জন গর্ভবতী আছে?
গর্ভবতী আছে কি না ওইটা বড় কথা নয়, তারা তো হকদার, আমার বাড়ির লোক, আমার আশপাশে আত্মীয় স্বজন, ওরা হকদার না, ওদেরকে তো দিতে হবে আমাকে।
হক দেওয়া তো বড় কথা নয়, যে পাওয়ার যোগ্য তাই আপনি দিবেন।
তাহলে এটা পাওয়ার সিস্টেমটা কি?
এটা পাওয়ার সিস্টেম হচ্ছে আপনার এই 3 কিস্তিতে, এই 3 কিস্তিতে 10,000 করে 30,000 পাবেন।
ও আচ্ছা, মেম্বারদের কোনো সুযোগ সুবিধা নাই? যেমন আমরা মেম্বাররা চাল গম বিতরণের সময় কিছু সরাই টরাই আছে না, ওই ধরনের কোনো সুযোগ সুবিধা আছে কি?
না, মেম্বারের কোনো সুযোগ সুবিধা এখানে নেই।
যাই হোক, সব কথা তো আর আপনি কয়ে দিবেন না, যা করা লাগে এত আমারই সুযোগ সুবিধা করে নিতে হবে আর কি।
আচ্ছা তো ঠিক আছে, তে আমি এখন আসি, আপনি কিন্তু চিন্তা টেনশন করেন না, আপনারা পাবেন 10টা নাম।
আচ্ছা, ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
আচ্ছা। স্যার, স্যার, একটা মিনিট।
কি মেম্বার সাহেব কিছু বলবেন নাকি?
বলতে চাইছিলাম যে মানে গর্ভকালীন ভাতার কি কি লাগবে, কাগজপত্র কি কি লাগবে?
আপনার এনআইডি কার্ডের ফটোকপি, মোবাইল নাম্বার আর ডাক্তার সার্টিফিকেট, এগুলো এই তিনটা জিনিস আপনার লাগবে।
এগুলো নিলেই হবে?
জি। তো মেম্বার সাহেব, তা আমি আসি, আপনি টেনশন করবেন না, আপনার জন্য 10টা নাম আমি রাখবো ইনশাল্লাহ।
জি স্যার, একটু নজর দিন স্যার।
জি।
ঠিক আছে স্যার। টেনশন তো আপনার নাই, টেনশন তো আমার এখন ফালায় গেলেন, এখন কেমনে যে। সলিমুদ্দিন কই রে? সলিমুদ্দিন।
জি মেম্বার সাহেব।
কই থাকস? তুই তো আমার লাভের চাইতে ক্ষতি করস বেশি।
কেন মেম্বার সাহেব, আমি কি করছি আপনারে?
কত ক্ষতি তো করলে, একটা কইতে গিয়ে আরেকটা কইয়ে ফেলাস। আজ যাকে এখন শোন, ভবিষ্যতে তো আমি তো আর মেম্বার থাকবো না, চেয়ারম্যান হয়ে যাব, বুঝলি?
আচ্ছা আচ্ছা
মেম্বার তো তুই হবে, তোরে তো মেম্বার করবো, বুঝলি?
আচ্ছা
আচ্ছা যাই হোক, এখন সরকার থেকে 5টা ওই যে বিধবা ভাতা, এই ধরনের ভাতা আসে না, ওইরকম গর্ভকালীন ভাতা আসছে। তো 5টা ভাতা দিতে হবে আমাদের নিজেদের মধ্যে। তোর দায়িত্বে 5টা গর্ভকালীন ভাতা আমি সংগ্রহ করতে চাইতেছি। তুই করবে কি, মানে যাদেরকে এই ভাতাটা আমরা দিমু তাদের সাথে কন্টাক্ট করবে, কইবে যে তুমি তোমার অ্যাকাউন্টে 30,000 টাকা ঢুকবে, 15,000 তুমি নিবা আর 15,000 আম করে দিয়ে দিবা, বুঝলি? ওইটা কনফার্ম করবি যাতে আমাদেরকে ফোন দে, পরে যাতে উলট পালট না করে।
আচ্ছা আচ্ছা মেম্বার সাহেব বুঝছি।
বুঝাই লইস, নিজের লোক লিখে লইবি,
আচ্ছা বুঝছি বুঝছি, খুব ভালো করে বুঝছি।
ঠিক আছে তো? ফলটা কই আবার পেস্ট টেস্ট লাগাইস না, বুঝছস?
না না মেম্বার সাহেব কিতা কইনি। কাউসার ভাই, ভাই খবর শুনছো? খবর শুনছো?
কি?
মেম্বার ভাই টাকা দিতেছে।
আরে কস কি?
আরে ভাই ভাই, আরে ভাই হুন্নে যাও, হুন্নে যাও।
কেডা দে কেমনে দে? চাউল ডাইল না কম্বল?
আরে ভাই ঘটনাটা তো আগে বুঝেন। গর্ভবতী হইলে মেম্বার টাকা দেয়, সরকার থেকে মেম্বার টাকা দেয়, বুঝছেন?
হ্যাঁ।
আপনার বাড়িতে যদি কেউ গর্ভবতী থাকে তাহলে মেম্বারের বাড়ি যান, মেম্বারের সাথে যোগাযোগ করুন।
আরে দেখ কল কি, আমার কি 6 মাস চলতেছে না?
আরে ভাই লোকটা এটা কি তাকো ইলার বুঝি কি আর 6 মাস চলতেছে।
আরে আমার বাড়ি তো 6 মাস চলতেছে, আমার কি এখানে অবদান আছে না মিয়া? বুঝো না তুমি? টেকা তো গর্ব দেয় নাকি?
হ্যাঁ।
আমার একটা ওই যে এটা বলদ আছে, এটা 6 মাস চলে, এটার একটা নাম দিবি, ওইটার একটা নাম দিবি, বুঝছস?
আরে আপনার মাথা কি গেছে নাকি? বলদ গুরু আবার গর্ভবতী হয় কেমনে?
আরে টেকা 5,000 কম হলেও সমস্যা নাই, তুই এটার নাম দিবি, ওইটার একটা নাম দিবি।
ধরুন আপনার মাথা ফুরাই গেছে, যান।
আরে আমার বউ পাইব 30,000 টাকা, আমি যদি গর্ব হইতাম তো আমার দিল না 30,000 টাকা, দুইজনের 60,000 টাকা, তা তো ঘরে কাজ আসে কোথাও মানে। যাই দেখি মেম্বার কাছে যাই, একটা ব্যবস্থা করতে পারি কিনা দেখি।
চাচা, ও চাচা, খবর টবর রাখেন না কিছু?
কি দাও
বাতায় তো মেম্বার দিতেছে।
আরে কি কবাড়া?
ও মেম্বারে বাতা দিতেছে সবাই রে।
ও বাতাইতেছে, আমার তো একটা বাতার দরকার আছে।
তাড়াতাড়ি মেম্বারের বাড়ি যান। হ্যাঁ আচ্ছা, বাতার দরকার থাকলে তাড়াতাড়ি মেম্বারের বাড়ি যান।
আচ্ছা তে যাইতেছি।
আচ্ছা আচ্ছা।
আরে দেড় বারো সাহায্য আর তুলতাম না, মেম্বার বাড়িতে বাতাটা লইয়ে। ও মেম্বার, মেম্বার, গ্রামে আটটা আটটা যে নামগুলা দিতেছো, আমার একটা নাম দিও।
আরে চাচা, এটা বয়স্ক ভাতার কোনো ইয়ে আইছে না তো, এটা হচ্ছে গর্ভকালীন। সরকার থেকে আইছে, মহিলারা গর্ভধারণ করলে ওই গর্ভকালীন মহিলাদেরকে 30,000 টাকা দেওয়া হয়। এখানে তো আপনার কিচ্ছু নাই। আর আপনার তো এখন বয়স নাই, আপনার বয়স হচ্ছে 80, আপনাদের তো এখন গর্ভধারণের সময় নাই।
মেম্বার আপনারা কইতেছি আমার নামটা লাগাইবেন, চেষ্টা যা করা লাগে আমি বাড়িতে গিয়া করতেছি।
আরে কি যে কয়, বয়স হয়েছে 80, এখন কি চেষ্টা করবো? মুরব্বীর মাথা ঠিক নাই।
আমার চামচাটা যে কি উল্টা পাল্টা লাগাইছে, কারে যে কি তথ্য দিছে আল্লাহ ভালা জানে।
মেম্বার সাহেব, নতুন ঘর বানতেছেন দেখা যায়।
হ্যাঁ, নতুন ঘর করতেছি একটা।
এখন আপনার ভাতা টাতা দিতেছেন, আমরা জানালাইন না, আমরা তো শুনতাছি আপনি ভাতা দিতেছেন না, আমরা দুজন আইছিলাম, জানি নাই, আমরা যদি ভাতা টাতা একটা ব্যবস্থা করে দেন।
হ্যাঁ, ভাতা তো আসছে, এটা হইলো গিয়া গর্ভকালীন ভাতা। তো এই ভাতার তো কিছু নিয়ম কানুন আছে, যেমন এনআইডি কার্ডের ফটোকপি লাগবো, মেডিকেল সার্টিফিকেট লাগবো, তারপরে ছবি লাগবো, এগুলা দিতে হবে। এই যে গর্ভকালীন ভাতা আইছে, এটা 30,000 টাকা আইবে। তোমাদের ছবি, তোমাদের আইডি কার্ড এগুলা দেওয়া থাকবে, তোমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, তোমাদের মোবাইল নাম্বারে টাকাটা চলে আসবে। তো এখানে একটা কথা আছে, এখানে কিন্তু খরচ আছে।
খরচ তো জানি, 30,000 টাকা আনতে গেলে 40,000 টাকা খরচ হইব।
এত খরচ না, হ্যাঁ, একটু কম আছে।
একটু কম আছে না?
30,000 টাকার আসবে, তো 30,000-এর মধ্যে তোমরা 15,000 রেখে বাকি 15,000 আমার দিয়ে দিবা। এই শর্তে রাজি নি?
শর্তে রাজি আছে, কিন্তু যাই করুন যে এটা মানে একবার মানে আমরা দিতে হইব।
মেম্বার সাহেব, আমার একটা নাম লাগাই দিন না।
তুমি কি বিবাহিত?
জি না।
তোমার পরিবারে যদি কেউ থাকে গর্ভভাতা পাওয়ার যোগ্য, তাদের কাগজপত্র নিয়ে এসো, যাও, ঠিক আছে? আমি ব্যবস্থা করবো। আর মনে থাকে যেন 50-50, ঠিক আছে? যাও। স্যার, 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 একটু দাঁড়ান, দাঁড়ান, স্যার, স্যার।
কি মেম্বার সাহেব?
স্যার, আমি যে আপনারে 10টা নাম দিছিলাম, এই নামের টাকাগুলি কি ঢুকছে?
হ্যাঁ, এই নামে তো 10,000 করে ঢুকছে।
স্যার, 10,000 ঢুকলে ঢুকছে, আর যাতে না ঢুকে এই ব্যবস্থা আপনি করে দেন স্যার।
এই মিয়া, পাগল হয়েছেন নাকি? আপনি তো নাম দিচ্ছেন, নাম তো আমি এগুলো উপরে পাঠাই দিছি।
আপনি উপরে পাঠান আর নিচে পাঠান, জাহান্নামে পাঠান, এগুলো আমি জানি না। আমার কথা হইছে এই নামগুলো বাতিল করতে হবে, কারণ এরা আমার সাথে চুক্তি করছিল আমার অর্ধেক। কত হইছে এগুলো যেহেতু না পায়। এখন স্যার, আপনি কিছু নাম দেন, আমি কিছু নাম দিই, মোবাইল নাম্বার পরিবর্তন করে এগুলো বাদ, আমরা নতুন করে নিয়ে নিব।
এই মেম্বার সাহেব, আপনি কি বলেন? আমি আপনার কাছে আপনার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেব। এটা সরকারি জিনিস, এটা আপনার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেব।
স্যার, আমি সব খোঁজখবর নিয়ে দেখছি, এগুলা সব ডাক্তারের কাছ থেকে ভুয়া কাগজপত্র আইনে আপনার কাছে, আমার কাছে জমা দিছে। আমি সব খোঁজখবর নিছি, এরা বাটপার। ভালো করে আমি আপনারে কইতাছি, এগুলা বাটপার, এগুলার আর টাকা দিবেন না। আমি আর আপনি, আমরা দুইজন এখন টাকা সব নিয়ে যাবো।
মেম্বার সাহেব, আপনি সম্মানীয় মানুষ, আপনারে আমি সম্মান করি। আপনি আবার এই কথা বললে আমি কিন্তু আপনার জন্য আপনার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেব।
কিরে সলিমুদ্দিন, এই যে গর্ভকালীন ভাতা কয়েকজনে দিলাম, এরা তো আমার কোনো পার্সেন্টেজ দিল না। সামনে আমার ইলেকশন, কইলাম না সামনে চেয়ারম্যানের নির্বাচনে যাইবো, আমার পোস্টার করতে হবে, এগুলো টাকা তো আগে থেকে রেডি করতে হবে, তাদের পার্সেন্টেজটা লইস।
এই যে কাউসার না, এই যে কাউসার, এই কাউসার!
ডাক দে, ডাক দে, ডাক দে, কাউসার! দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও।
আরে, আরে, মেম্বার ডাকে, মেম্বার তো আমার কাছে টেকা পারি, আমি বাগি আনতে।